মাত্র কদিন আগেই খবরের শিরোনামে জায়গা করে নিয়েছিল মিশরীয় এক বিড়াল, যে নাকি ইসরায়েলের সেনা ঘাঁটিতে হানা দিয়ে ঝড় তোলে আলোচনার। আর এবার এবার প্রকৃতি এলো আরেক রূপে, আরো ভয়ঙ্কর, আরো রক্তপিপাসু। হাডেরা উপকূলে ঠিক মানুষজনের চোখের সামনে সমুদ্রের নীল ঢেউয়ের নিচ থেকে উঠে এলো এক হাঙর আর নিখোঁজ হয়ে গেল এক সাঁতারু। প্রশ্ন একটাই, এ কি কেবল দুর্ঘটনা, নাকি প্রকৃতি আসলে ফিরে আসছে তার উপায় নিজেই ঠিক করে? সমুদ্রের গভীরে তখন হাঙরের শান্ত সমুদ্র স্নান, ঠিক যেন কোনো হাই ডেফিনিশন নেচার ডকুমেন্টারির দৃশ্য। আর সেখানেই চলে আসে কিছু সাহসী সমুদ্রপ্রেমী। সূর্য ঠিক মাথার ওপর, পানি স্বচ্ছ, ঢেউগুলো যেন নাচছে আনন্দে, কিন্তু মুহূর্তেই সেই স্বচ্ছ পানি রূপ নিল লাল টকটকে রঙে। ঘটনাটি ঘটেছে তেল আবিব থেকে মাত্র চল্লিশ কিলোমিটার উত্তরে হাডেরা সমুদ্র সৈকতে। এক গ্রীষ্ম সকাল, সমুদ্র জুড়ে খেলা, হাসি, রোদ্দুর আর বিশ্রামের মুহূর্ত। সেই ঠিক সময়েই আতঙ্ক ছড়িয়ে পড়ে চারিদিকে। উল্কা সৈকতে শতাধিক মানুষ তখন দেখছিলেন কিভাবে এক সাঁতারু পানির নিচে হারিয়ে যাচ্ছেন, রক্তাক্ত হচ্ছেন। কেউ একজন ভিডিও করছিল আর ক্যামেরার পেছন থেকে আসছিল চিৎকার। এই মুহূর্তের ভিডিও ছড়িয়ে পড়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে। প্রত্যক্ষদর্শীদের একজন ইলিয়া মোতাই বলছিলেন, সেদিন তো নয়, আগের দিনও তারা হাঙরের পাশে সাঁতার কাটছিলেন। কেউ কল্পনাও করেনি পরদিন এমন ঘটনা ঘটতে পারে। হামলার পরপরই ইসরায়েলি পুলিশ, আইডিএফ, জরুরি সেবাকর্মী ও স্বেচ্ছাসেবক দল উদ্ধার অভিযানে নামে। একদিন পর সেই উপকূলেই পাওয়া যায় মানবদেহের অংশবিশেষ। ফরেন্সিক পরীক্ষার জন্য পাঠানো হয় তেল আবিবে। পরে নিশ্চিত হওয়া যায় ভিকটিম ছিলেন পেতাহ টিকভার, এক মধ্যবয়সী ব্যক্তি, যিনি হাঙরের পাশেই সাঁতার কাটতে গিয়েছিলেন। জানা যায়, ওরোট রবিন বিদ্যুৎ কেন্দ্র থেকে নির্গত উষ্ণ পানির কারণে এই জায়গায় স্যান্ডবার ও ডাস্কি প্রজাতির হাঙর প্রায়ই আসে। সাধারণত তারা আক্রমণ করে না, কিন্তু এবার যেন প্রকৃতির ছন্দটাই বদলে গেছে। ইসরায়েলি উপকূলে হাঙরের হানা খুবই বিরল। গতবারের প্রাণঘাতী ঘটনা ঘটেছিল উনিশশো চল্লিশের দশকে। পরিবেশবাদীরা বলছেন, মানুষ ও হাঙরের মাঝে সীমারেখা না থাকলে বিপদের সম্ভাবনা থেকেই যায়। নিরাপত্তার ঘাটতির অভিযোগ তুলেছে প্রাকৃতিক সুরক্ষা society in Israel. Arpita Jahan, R T V.